আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাতে চলেছি দুধ দোয়ানো মেশিন। এই মেশিনটির সাহায্যে খুব অল্প সময়ে আপনারা কিন্তু অধিক পরিমাণে দুধ সংগ্রহ করতে পারবেন গরু ছাগল থেকে। এছাড়া বিভিন্ন পশু প্রাণী থেকে এই মেশিনটি সংগ্রহ করলে দুধ দহন করতে পারবেন। আমাদের কাছ থেকে এই দুধ দহন মেশিনটি সংগ্রহ করলে আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এইগুলো ডেলিভারি দিয়ে থাকছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিজিটাল দুধ দোহানো মেশিন। এই মেশিনটির সাহায্যে খুব অল্প সময় গরু ছাগল এছাড়া বিভিন্ন পশু প্রাণীর দুধ দহন করতে পারবেন। যারা আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এটা কিন্তু বিভিন্ন সাইজ রয়েছে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন 14 লিটার দুধ দোহানো মেশিন অটোমেটিক। এই মেশিনটি আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকছি। এছাড়া আমাদের কাছে বিভিন্ন সাইজের খড় ঘাস কাটা machine, China chopper machine, crushing machine, mini rice mill, power tiller, যে কোনো ইলেকট্রনিক মোটর, হ্যান্ডসান কোরিয়া বেল্ট। এছাড়া আমাদের কাছে ডালের খোসা ছড়ানো মেশিন, খড় ঘাস কাটা মেশিন, রাইস মিলের যে কোনো পার্টস, যে কোনো electronic motor, submersible pump, gasoline pump, irrigation pump সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এছাড়া আমাদের কাছে দেশি বিদেশি মেশিন, মেশিনারিজের পার্টস সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয় করে থাকি। এই দুধ দোহানো মেশিনটি আমরা কিন্তু সারা বাংলাদেশ সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকছি। এটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 14 লিটার অটোমেটিক দুধ দোহানো মেশিন। এই মেশিনটির সাহায্যে খুব অল্প সময় অধিক পরিমাণ দুধ দহন করতে পারবেন। আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ স্টকে রয়েছে বিভিন্ন দেশি বিদেশি মেশিন, মেশিনারিজের পার্টস বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Darsana Engineering Workshop. আমাদের কাছ থেকে যারা এই মেশিনটি সংগ্রহ করতে চান, যারা ভাবছেন সরাসরি আসবেন, তাদের সুবিধার্থে আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলার Darshana, Darsana Engineering Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। এছাড়া আমাদের চুয়াডাঙ্গা এবং কার্পাসডাঙ্গা আলাদা আলাদা শোরুম রয়েছে। তাই আপনারা আপনার প্রয়োজন অনুযায়ী সারা বাংলাদেশ থেকে যে কোনো সময় যে কোনোভাবে আসতে পারেন। এছাড়া আমাদের কাছে অনলাইন অর্ডার করলে আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকছি এই দুধ দোয়ানো মেশিনটি। যারা ছোটো বড় খামারে রয়েছেন তারা আমাদের কাছ থেকে এই দুধ দোয়ানো মেশিনটি সংগ্রহ করতে পারেন। এটি অটোমেটিক 14 লিটারের দুধ দোয়ানো মেশিন। এই মেশিনটির সাহায্যে খুব অল্প সময় অধিক পরিমাণ দুধ দহন করতে পারবেন। ধন্যবাদ।